সালে যারা ফ্লুসি জমা দিয়েছিল ডোমেস্টিক ভিসার জন্য, মানে তাদের কি অবস্থা এখন, কি ওঠার কোনো সম্ভাবনা আছে?
পঁচিশের আসলে ওঠার সম্ভাবনা খুবই কম, কারণ হচ্ছে আপনার এখনো অনেক ফাইল প্রেফেতুরা থেকে আর ওপেনই এখনো করেনি, আর জমা অনেক বেশি পড়ছে।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যেহেতু ছাব্বিশেটা অলরেডি চলে আসছে, সেটাও ওঠার সম্ভাবনা একদম নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা তাহলে এই যে ছাব্বিশ সালে প্রি অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে?
এটা শুরু হচ্ছে আপনাদের আগামীকাল থেকে, শেষ হবে হচ্ছে আপনার সাতই ডিসেম্বর।
আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বলছিলাম ইতালি থেকে, আর আমি সরাসরি চলে আসছি আজকে কাপ অফিসে। আর এখানে যে আছে পিছনে যে ভাই, উনি হচ্ছে কাপ অফিসের ওনার। তো আমি আসছি এটা সিএসএন এ, এটা হচ্ছে ভিআরএইচতে দুই হাজার পঁচিশ সালে যে ফ্লুসি ছিল সেটা নিয়ে আমি একটা কথা বলবো আপনাদের জন্য। আর আজকে যে নতুন কথাটা বলবো সেটা হইতেছে দুই হাজার ছাব্বিশ সালে যে ইটালিতে নতুন করে যে ফ্লুসি দিচ্ছে, কবে থেকে এই প্রি অ্যাপ্লিকেশন করতে হবে এবং click day কবে হতে পারে সেটা সরাসরি আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। আজকে বলছিলাম তুষার ভাইয়ের সাথে কথা, আজকে যে ব্যাপারটা জানতে চাইবো সেটা হইতেছে দুই হাজার ছাব্বিশ সালে যারা ফ্লুসিতে অর্থাৎ স্পন্সর ভিসার জন্য যারা বা ডোমেস্টিক ভিসার জন্য, আর যেটা হচ্ছে এগ্রিকালচার ভিসা যারা আবেদন করবেন সেটা কিন্তু প্রি অ্যাপ্লিকেশন করতে হয়। ইটালির গত দুই বছরের যে নিয়ম, এই বছর কিন্তু একই অবস্থা। প্রথমে আপনাকে এটা প্রি অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর হয়তো পরের বতিতে আপনাকে click day ঘোষণা করা হবে, বা click day অলরেডি কিন্তু ঘোষণা করা হয় না,
click day অলরেডি ঘোষণা করা। আমাদের প্রি অ্যাপ্লিকেশন তারিখ হচ্ছে আপনার তেইশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আগামীকাল থেকে।
অর্থাৎ আগামীকাল, অর্থাৎ আগামীকাল তেইশ তারিখ, তেইশ তারিখ থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত প্রি অ্যাপ্লিকেশন, এর ভিতরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। যারা যারা এই মুহূর্তে কাগজ জমা দিবেন তারা কিন্তু এখনই অতি সত্বর যোগাযোগ করেন, যে কোনো কাপ অফিস বা আপনার পরিচিত যারা আছে ইতালিতে তাদের সাথে যোগাযোগ করেন। তো কালকে থেকে শুরু হয়ে যাচ্ছে প্রি অ্যাপ্লিকেশন
প্রি অ্যাপ্লিকেশন এগুলি সবগুলি ক্যাটাগরিতে, যেরকম স্তাজনে, নন স্তাজনালে, লাবোরো সুবর্দিনাতো, কফ বাদান্তে যা আছে সব।
সব ক্যাটাগরিতে,
বারোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে হচ্ছে আপনার click day, বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে হচ্ছে লাবোরো সুবর্দিনাতো স্তাজনালে, সেত্তর অ্যাগ্রিকোলো, মডেলো চিস্তে agricolo, agriculture যত কাগজ আছে এগুলি জমা, এগুলি click day হচ্ছে বারোই জানুয়ারি, মানে বারো জানুয়ারিতে। নয় ফেব্রুয়ারিতে হচ্ছে আপনার click day হচ্ছে লাবোরো সুবর্দিনাতো স্তাজনালে, সেত্তরে তুরিস্তিকো, এটা হচ্ছে আলবেরগো, রেস্টুরেন্ট, হোটেল, এই ট্যুরিস্ট সেক্টরে যত কাগজ এগুলি click day হচ্ছে আপনার নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর ষোলোই ফেব্রুয়ারি হচ্ছে আপনার লাবোরো সুবর্দিনাতো নন স্তাজনালে, এখানে হচ্ছে আপনার যেই নন স্তাজনালে বলতে যেগুলি স্তাজনা ছাড়া তাদের আর কি click day হচ্ছে আপনার ষোলোই ফেব্রুয়ারি। আর আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ হচ্ছে লাবোরো সুবর্দিনাতো নন স্তাজনালে রিরেভিদামেন্তো সেত্তরে দেলাসিস্টেন্সা ফ্যামিলিয়ারে, মানে হচ্ছে কফ বাদান্তে যারা বাসার কাজ এগুলি নিয়ে কাগজ জমা দিবে তাদের হচ্ছে click day আপনার আঠারোই ফেব্রুয়ারি লাস্ট ডে, ওদিনই কিন্তু শেষ, তারপর click day শেষ, মানে শুরু হচ্ছে বারোই জানুয়ারি আর শেষ হচ্ছে আঠারো ফেব্রুয়ারি।
এটা হচ্ছে ডোমেস্টিক ভিসার জন্য।
আঠারো ফেব্রুয়ারি হচ্ছে ডোমেস্টিক ফেব্রুয়ারি, মানে লাস্ট ডে হচ্ছে লাস্ট click day রাখছে আঠারো ফেব্রুয়ারি শুধু ডোমেস্টিক ভিসার জন্য,
আচ্ছা আচ্ছা, ডোমেস্টিক ভিসার জন্য।
অ্যাসিস্ট্যান্স অফ ফ্যামিলিয়ারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা বিগত বছরগুলোতে জমা দিচ্ছে, যেমন আমি নিজেও কাগজ জমা দিয়েছিলাম দুই হাজার পঁচিশ সালে, মানে এটা তো তাহলে এখন আর আশা করা যায় না যেহেতু নতুন স্পন্সর চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালে।
হুম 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 এটা শুধু দুই হাজার পঁচিশ না, আমি আপনাকে আরেকটু বিস্তারিত বলি। দুই হাজার চব্বিশে যারা জমা দিছে, যারা অলরেডি অনেকে নলস্তা পেয়ে গেছে এখানে, কিন্তু বাংলাদেশে জমা দিতে পারে নাই কোনো কারণে।
জি জি। আচ্ছা আচ্ছা।
কেউ জমা দিছে, কাউকে রিফিউজ করছে, বলছে ডকুমেন্টস ঠিক নেই বা এটা বাকি সেটা বাকি, এগুলি নিয়ে এখন যারা রিকোর্সও করছে তাদের কাগজগুলি এখনো পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা।
আর যাদের এখন রিকোর্স হয় নাই, চব্বিশের এখনো আসে নাই বা পঁচিশেরও আসে নাই, তাদের অনেকটা না আসা না হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ নতুন যেহেতু ডিক্লারেশন এসে পড়ছে, পুরনো কাগজ নিয়ে ঘাটাঘাটি এখন ওরা করবে না, এরা নতুনটা নিয়ে আবার কাজ শুরু করবে।
আচ্ছা আচ্ছা, নতুন নিয়ে কাজ শুরু করব। তাহলে আমি দর্শকদের এটাই বলতে পারি যে আপনারা যেটা যেহেতু হয় নাকি এতদিনে যাদের হয় নাকি কোনো রিকোর্স আসে নাকি, তারা চাইলে কিন্তু যদি আপনার পরিচিত কেউ থাকে বা আত্মীয় স্বজন থাকে বা পরিচিত কোনো মানুষজন থাকে, তাদের মাধ্যমে আপনারা এখনই যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করে আপনারা এখন এটা প্রি অ্যাপ্লিকেশন করে ফেলেন, কারণ সময় থাকবে হাতে মাত্র এক মাস।
জি জি, এক মাস। গত বছর, এই বছর যখন, গতবার যখন ছিল তখন আপনার এক মাস ছিল।
আচ্ছা আচ্ছা।
এবারও যখন ডিক্লারেশন হয় গত সপ্তাহের আগের সপ্তাহে, তখনও এক মাস সময় দিচ্ছে, কিন্তু এখন এক্সটেন্ড করে যেটা শুরু হওয়ার কথা ছিল ডিসেম্বর এক তারিখ থেকে একত্রিশ তারিখ, সেটা তেইশ তারিখ থেকে, মানে আগামীকালকে থেকে ডিসেম্বর সাত তারিখ, তার মানে প্রায় পঁয়তাল্লিশ দিন আমরা সময়টা বেশি হাতে পাইছি।
জি। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ দিনের মতো সময় দিছে। আচ্ছা আচ্ছা, এবছর
কিন্তু এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট বলা, সার্টিফিকাতো আসেভারাৎসিওনে এই ডকুমেন্টসটা করার জন্য একটা কমার্শিয়ালিস্ট চার থেকে পাঁচ দিন সময় নেয়।
জি
আর অনেকগুলি ডকুমেন্টস রেডি করা লাগে, যে ডকুমেন্টসগুলো ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করতে হলে সাবমিট করতে গেলে আমাদের যথেষ্ট পরিমাণ সময়ের দরকার।
জি।
তা আমরা বসে থাকবো না যে ঠিক আছে শেষ পর্যন্ত এরকম।
আচ্ছা আচ্ছা।
অলরেডি কমার্শিয়ালিস্টরা কিন্তু আপনার ধরেন যে সামনের মাসের শেষ পর্যন্তই ডকুমেন্টসগুলি জমা নিবে।
জি জি।
এরা মনে করেন যে ঠিক আছে আমাদের মনে করেন যে আপনার পুরো মাস পর্যন্ত সময় আছে, যে আমি আরো আরো পর্যন্ত করব, যে সাতই ডিসেম্বর পর্যন্ত যেহেতু সময় আছে আমি করব, সেই সময়টা এতটা নিবে না কমার্শিয়ালিস্টরা। কারণ ওই যে যেটা বললাম পাঁচ ছয় দিন সাত দিন সময় লাগে একটা কমপ্লিশন দাতা কমপ্লিট করতে। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করবো যত দ্রুত সম্ভব তত আগে আগে অ্যাপ্লিকেশন করার জন্য। আর প্রি অ্যাপ্লিকেশন করা ছাড়া সাবমিট করতে করা যাবে না, কোনো ওয়েতে সম্ভব না।
কোনো ওই নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে এই তথ্য দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি কিন্তু এই অফিসিয়াল আপনার যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ভিডিও ডিসক্রিপশনে এখানে যে অফিসিয়াল যে নাম্বার আছে অফিসিয়াল নাম্বার দিয়ে দিব। আপনি চাইলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত ব্যাপার বা কোনো কিছু জানার তথ্য থাকলে আপনি কিন্তু এই যে কাপ অফিসে যে ওনার আছে, যে ভাই আছে, ওনার মাধ্যমে আপনি জানতে পারবেন, বা ওনাদের যে অ্যাসিস্ট্যান্ট আছে তারা কিন্তু ফোন রিসিভ করে, আপনি কিন্তু ওখান থেকে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সর না, সরাসরি আপনাদের হেল্পের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি সরাসরি নিয়ে আসছি। কারণ আপনারা কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে বা দুই হাজার ছাব্বিশ সালে যে ফ্লুসি বা সেটার click day কবে বা কেমনে কি, সেটা নিয়ে কিন্তু আপনারা এতক্ষণ শুনলেন। যারা যারা না বুঝবেন বা যাদের কোনো প্রয়োজন হয় বা কোনো তথ্য জন্য আপনাদের দরকার হয়, তাহলে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমি এই কাপ অফিসে সরাসরি নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনার তথ্য জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।